ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কমলিনীর স্বামী ফিরে আসতেই অবাক হয়ে যায় বাড়ির সবাই। তবে বুবলাইয়ের ঠাম্মি ভীষণ খুশি হয়ে আনন্দে তাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে নিজের বুকে টেনে নেয় আর সিদ্ধান্ত নেয় বাড়িতে আবারও পুরোহিত রেখে ওদের বিয়ের ব্যবস্থা করবে। তবে এত বছর বাদে কমলিনী এবং চন্দ্র মুখোমুখি হতেই চন্দ্র কমলিনীকে জিজ্ঞাসা করে, তুমি কেমন আছো কুমু? তখন কমলিনী বলে, যেই সময়টা তুমি ছিলে না সেই সময়টা আমরা কিভাবে কাটিয়েছি সেটা জেনে আর লাভ কি, কিছু তো আর ফিরে আসবে না। এভাবেই প্রশ্ন এড়ায় কমলিনী। এরপর দেখা যায় বুবলাই এতদিন বাদে বাবা ফিরে আসায় বাবাকে খুশি হয়ে বলে, এতদিন বাদে তুমি আবারও ফিরে এসেছো, তাই আমার আর কোনো চিন্তা নেই, এবার তুমিই সংসারের হালটা ধরো। তখন চন্দ্র বলে, ধরবো রে বেটা ধরবো, এতদিন ফাঁক দিয়েছি, এবার শক্ত হাতে ধরবো, সুদে আসলে ওসুল করে নেবো। এরপর বুবলাই কমলিনীর দিকে তাকায় আর ঠাম্মিকে বলে, আচ্ছা ঠাম্মি, পুরোহিত যখন আসবে আসবে, তখন তার আগে মা সাদা শাড়িটা ছেড়ে রঙিন শাড়ি এখন পরতে পারে না? কমলিনী বলে, আমি এই বয়সে আর সংসার পাতবো না। এ কথা শুনে বুবলাই রেগে যায় আর বলে, তাহলে কি ইচ্ছে এবার তোমার মা? তখন কমলিনী বলে, আমার যা ইচ্ছে সেটা তোমাকে নয়, তোমার বাবাকে বলবো। এ কথা শুনে অবাক হয়ে যায় নতুন ঠাকুরপো। তখন কমলিনী বলে, নতুন ঠাকুরপো, তোমার সাথে আমার কিছু কথা আছে, একান্তই ব্যক্তিগত। এ কথা শুনে চমকে ওঠে বাড়ির সবাই। তবে কি এবার চন্দ্রর সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করে নতুন কাকুর এই বিপদে নতুন কাকুকে বিয়ে করে হাতটা শক্ত করে ধরবে কমলিনী? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।